Hello guys, good morning, Radhe Radhe. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অঙ্কিতা। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সকালবেলা তো বিছানা টিছানা কিছুই গোছানো হয়নি, আর এখন কটা বাজে দেখো, 10টা বাজে। কারণ আমার বোন সবে এখনও ঘুম থেকে ওঠেনি। দেখে তো মনে হচ্ছে ঘুম থেকে উঠে পড়েছে, বাট এখনও ম্যাডাম ঘুমাচ্ছে। ওর তো সকালই হয় না। তো এই যে 2.5 দিন পার হয়ে গেছে, ওই জন্য আজকে এই লক্ষ্মী পুজোর আড়িটা তুলতে হবে বাবা বলেছে। তো আজকে কখন যে স্নান হবে, কখন যে পূজা হবে, আর কাজকর্ম কখন হবে তাও জানি না। কারণ আমি সেই সকাল 7টার সময় পড়তে গেছি, এখন 10টা বেজে গেছে, এখনও পর্যন্ত কিন্তু আমার ছুটি হয়নি। কখন ছুটি হবে ওটাও জানি না। আমি রীতিমতো টিউশন থেকে বাড়ি এসে দেন তোমাদের সামনে ভিডিওটা এডিট করছি। তো এই যে আজকে মাছ নিয়েছিল মা অনেক দিন পর, এগুলো হচ্ছে রুই মাছ, বেশ মোটা, মানে সলিড ছিল মাছটা, আর খেতেও কিন্তু খুব স্বাদ, মানে দেখেই মনে হচ্ছে। আর আমার বুনুর যা কাজ দেখো, বাবা পুজো করেছিল তো সেখান থেকে জিনিসপত্র পেয়েছে, আর পেয়েছে একটা কাজললতা। ওই কাজললতাটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো। আমি তো ওকে বলেছি তুই যা নিবি নে, কাজললতাটা আমায় দে, আমার খুব পছন্দ হয়েছে কাজললতাটাই। আমি কাজল পারবো, পেরে চোখে পরবো। আমার কাজললতায় কাজল চোখে, মানে কাজললতার যে কাজল সেটা চোখে পড়তে খুব ভালো লাগে, তাই আমি মাকে বললাম কাজললতাটা আমাকে দিয়ে দিতে বললো। তো ওই যে ম্যাডাম এখন বার করছেন ব্যাগের ভিতর কি আছে সেটা দেখার জন্য। এই যে এখানে আছে এই যে একটা ডাব। তো এখন দেখো সবাই মিলে খেতে বসে পড়েছি, এখন 12টা বাজে, আর আমি টিউশন থেকে 11টার সময় বাড়ি এসেছি, কারণ বিজয়ের প্রণাম বাকি ছিল, তাই স্যারকে বিজয়ের প্রণাম করলাম। স্যার আবার আমাদেরকে শুভ বিজয় উপলক্ষে একটা সিঙ্গারা, দুটো রসগোল্লা, কিছু ফল মানে খেতে দিয়ে সকালবেলা 12টা বাজিয়ে দিয়েছে। কারণ আমার তো মিষ্টি খাওয়া অভ্যাস নেই, আর স্যার যেহেতু আমাদের জন্য মিষ্টিটা আনা করিয়েছে তো নষ্ট করলেও খারাপ লাগবে, তাই বাধ্য হয়ে আমাকে মিষ্টিগুলো খেতে হয়েছে। বাট মিষ্টি খেয়ে এসে কী যে গাগুলুনি, সে আর এক জ্বালা। তো খাওয়া দাওয়া তো হয়ে গেল। ওখানে মা মায়ের জন্য আলু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ করেছিল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে।
সো তারপরে দেখো আমি আর মা স্নান করে নিয়েছি। আজকে স্নান করতে আর কাজ করতে প্রচুর লেট হয়ে গেছে, এখন প্রায় 2:45 বেজে গেছে। আর মা আর আমি মিলে দুজনে মিলে আড়ি টাড়িগুলো তুলে নিলাম, দেন সিংহাসনটা একটু পরিষ্কার করে নিলাম। এই যে আড়ির ধানটা এই কোটোর ভিতর রেখে দিয়েছি, কারণ ইঁদুরের এত উৎপাত, এই ধান আর ধান রাখবে না। তো লক্ষ্মী ঠাকুরটাও বিসর্জন দিতে হবে, আর যেহেতু একসাথে দুটো লক্ষ্মী ঠাকুর আনা হয়েছিল একটা স্কুলের জন্য, আর এবার স্কুলে তো সেরকম অনুষ্ঠান হয়নি, তাই দুটো ঠাকুরই মানে আমাদের মন্দিরে প্লাস স্কুলে দুটো ঠাকুরই একসাথে। সো গাইস দুটো ঠাকুরই একসাথে বিসর্জন দেওয়া হয়েছিল। এবার বেশ মানে মনটা খারাপ রয়েছে, কারণ প্রতি বছর লক্ষ্মী পুজোয় বেশ ভালো অনুষ্ঠান হয়, 3-4 দিন ধরে মেলা টেলা বসে। গতবারও হয়েছে, বাট এবার হয়নি। কেন হয়নি ঠিক আমি বুঝতে পারছি না কারণটা। তো সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওটা তো শেষ করতে হবে, আর আমাকেও একটু পড়া করতে হবে, যেহেতু সামনে 3 তারিখ থেকে আমার টেস্ট পরীক্ষা, ওই জন্য স্যার কিছু সাজেশান দিয়েছে, ওগুলো আমাকে খাতায় নোট করতে হবে এখন। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে যেও। তো আর একটা কথাই বলতে চাই যে মা যে পথে এসেছিল সে পথেই কিন্তু আবার শ্যামা ফিরছে, মানে মা গেছেন আর শ্যামা আসছেন আর কয়েকদিন পর।
তো কালী পুজোতেও এখানে বেশ ধুম হয়। তো সবার মানে কি বলবো, মনটা বেশ খারাপ, কারণ মন্দিরটা এখন পুরো ফাঁকা। তাও লক্ষ্মী ঠাকুরটা ছিল, অনেকে মন্দিরে গিয়ে গল্প টল্প করতো, বাট এখন টোটালি মন্দিরটা ফাঁকা হয়ে গেছে। আবার সেই সামনে বার দুর্গা পুজো আর ওই হচ্ছে চড়ক পুজো, এই দুটো পুজো ছাড়া তো কোনো পুজোই হয় না। সরস্বতী পুজো মানে যেবার আমরা পারি দিই, পারি না দিই না, এরকম। মানে সহযোগিতা, সবাই যদি সহযোগিতা করে তাহলে দিই, যারা সহযোগিতা করে না সেবার তো দেওয়া হয় না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও আমার জন্য। তো সবাই নিজেদের টেক কেয়ার করো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।